আজকে শুরু করছি একটা কাশি দিয়ে রক্তের গল্প। গল্পটা বেশ ইন্টারেস্টিং। পেশেন্ট ভর্তি হলো এমার্জেন্সি দিয়ে, কাশি দিয়ে প্রচণ্ড বেশি রক্ত। কতটা রক্ত শুনলে ঘাবড়ে যাবেন, এক বোতল। হঠাৎ করে যখন কাশছে মোটামুটি দুশো থেকে তিনশো M L blood loss, severe haemoptysis. সবাই খুব ভয় পেয়ে গেছে, মনে করলো হয়তো লাং ক্যান্সার, মনে করলো হয়তো টিউবারকুলোসিস, কেউ হয়তো মনে করলো ভিতরে কোনো শিরা ছিঁড়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। পেশেন্ট ভর্তি হলো, আমরা যথারীতি ওষুধ যেমন দেওয়া হয় সেই পদ্ধতিতেই একটু হায়ার ডোজে ওনার রক্তটা টেম্পোরারিলি বন্ধ করলাম। পরের দিনই ইমিডিয়েট ব্রঙ্কোস্কোপি করা হলো। ব্রঙ্কোস্কোপি করে দেখলাম লাংসের ভেতরটা রক্তে ভর্তি এবং ভেতরে দেখা গেল এমন কিছু ফিচার্স যেখানে দেখে মনে হলো এটা টিবিও নয়, ক্যান্সারও নয়, এটা সামথিং এলস। আমার মনে হলো এটা বোধহয় ভাস্কুলাইটিস, এক ধরনের একটা রোগ যেটা ভিতরকার যে ভেসেলগুলো ওগুলোকে ইনফ্লেম করে দেয়, নিয়ে ওখান থেকে হড়হড় করে রক্ত বেরোয়। যেমন ভাবনা তেমন কাজ। আমি কোনো রিপোর্টের তোয়াক্কা করলাম না, রিপোর্ট পাঠাবো, কবে রিপোর্ট আসবে দুদিন পর, তারপরে ওষুধ দেবো, পেশেন্টকে তো বাঁচাতে হবে। তার জন্য আমার যা সন্দেহ হলো সেই বেস করে সঙ্গে সঙ্গে একটা স্ট্যাট ডোজ মেডিসিন আমি দিয়ে দিলাম। লাকিলি বা ফর্চুনেটলি পেশেন্ট পরের দিন হান্ড্রেড পারসেন্ট রিকভারি, রক্ত আর বেরোয়নি এবং পেশেন্ট সম্পূর্ণ ফিট। যে পেশেন্ট এসেছিলো লিটারেলি বিছানায় শুয়ে, সেই পেশেন্ট উঠে বসে খাবার খেতে আরম্ভ করলো। রিপোর্ট দুদিন পর এলো এবং আমার সন্দেহটা সত্যি হলো, এটা সত্যিই পালমোনারি ভাস্কুলাইটিস। আপনাদের কাছে এই ভিডিওটার কি গুরুত্ব? যাদের দেখবেন হঠাৎ করে প্রচণ্ড বেশি রক্ত পড়ছে এবং রক্তের পরিমাণটা যেন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, সেক্ষেত্রে টিবি বা ক্যান্সার এগুলো তো মাথার মধ্যে থাকলেও পালমোনারি ভাস্কুলাইটিস বলে এই রোগটা ভাবতে পারেন এবং তার উপযুক্ত চিকিৎসা করতে পারেন। ধন্যবাদ।